শেরপুরে বিশ্ব এইডস দিবস উপলক্ষে র‌্যালি ও সচেতনতামূলক সভা। শেরপুর প্রতিনিধি ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। মরণব্যাধি এইডসকে রুখে দিতে বিশ্ব সচেতনতা গড়ে তুলতে প্রতিবছর পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়। প্রতিবারের মতো এবারও ‘অধিকার নিশ্চিত হলে, এইচআইডি এইডস যাবে চলে’ এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশে যথাযথ উদ্যোগে দিবসটি পালিত হয়েছে। এর অংশ হিসেবে শেরপুরে সিভিল সার্জন অফিস ও আসক্ত পুনর্বাসন সংস্থা আপস এর যৌথ আয়োজনে এবং জাতীয় AIDS S T D control, save the children, আপস care Bangladesh কনসোর্টিয়ামের সহযোগিতায় বিশ্ব এইডস দিবস উপলক্ষে র‌্যালি ও সচেতনতামূলক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শেরপুরে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে র‍্যালিটি সিভিল সার্জনের কার্যালয়ের সামনে থেকে বের হয়ে একই স্থানে এসে শেষ হয়। পরে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র‍্যালি ও আলোচনা সভায় সিভিল সার্জন কার্যালয়ে কর্মরত চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ইউএনএইডসের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে প্রায় চৌত্রিশ মিলিয়ন এইডস আক্রান্ত রোগী রয়েছে এবং প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ এ মরণঘাতী রোগে মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশে উনিশশো উননব্বই সালে প্রথম এইচআইভি পজিটিভ ব্যক্তি শনাক্ত হয় এবং গত এক বছরে নতুন করে এইডসে আক্রান্ত হয়েছেন এক হাজার চারশো আটত্রিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যমতে গত বছর এইচআইভিতে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা ছিল দুই শত ছেষট্টি, তবে এবার এ সংখ্যা কমে একশত পঁচানব্বই হয়েছে। গতবারের তুলনায় মৃত্যুর সংখ্যা কমলেও সংক্রমিত হওয়ার আশঙ্কাজনক পর্যায়ে আছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সুইজারল্যান্ডের জেনেভাতে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় এইডস সম্পর্কিত বিশ্ব কর্মসূচির দুজন তথ্য কর্মকর্তা জেমস ডাব্লিউ বুন এবং টমাস নেক্টার উনিশশো সাতাশি সালের আগস্টে প্রথম বিশ্ব এইডস দিবসের পরিকল্পনা করেন। এইডস সম্পর্কিত বিশ্ব কর্মসূচির, বর্তমানে ইউএনএইডস নামে পরিচিত, পরিচালক ডক্টর জোনাথন মানের কাছে জেমস ডাব্লিউ বুন ও টমাস নেক্টার তাদের ধারণাটি উপস্থাপন করেন। ডক্টর জোনাথন মান তাদের ধারণাটি আমলে নিয়ে উনিশশো আটাশি সালের পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসটি প্রথম পালন করা উচিত বলে একমত হন। এইচআইভি ভাইরাসের মাধ্যমে এই মরণব্যাধি একজন থেকে অন্যজনের মধ্যে সংক্রমিত হয়। ভাইরাসটি ধীরে ধীরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অকার্যকর করে দেয়, ফলে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে রোগী। তাই রোগটি থেকে বাঁচতে প্রতিরোধ এবং জনসচেতনতা সৃষ্টির বিকল্প নেই মন্তব্য করেন বিশেষজ্ঞরা। A N B news twenty four dot com Sherpur.